এটি একটি বারো ভোল্টের শক্তিশালী লিথিয়াম ব্যাটারি প্যাক, যা আমার নিজ হাতে তৈরি করা। এই ব্যাটারি প্যাক দিয়ে চালানো যাবে বারো ভোল্টের ডিসি লাইট ও ফ্যান, চালানো যাবে মিনি ইউপিএস হিসাবে ওয়াইফাই রাউটার, অনু কিংবা বারো ভোল্ট সোল্ডারিং আয়রনের মতো যাবতীয় ইলেকট্রনিক ডিভাইস। আজকের ভিডিওতে এটি তৈরির সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পাবেন। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ব্যাটারি প্যাক তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাটারি। আমি ব্যবহার করব এইটিন সিক্স ফিফটি মডেলের লিথিয়াম ব্যাটারি, যার প্রতিটি সেল ফুল চার্জ অবস্থায় আছে। কোনোটার ক্যাপাসিটি দু হাজার নয়শো পঁচানব্বই এমএএইচ, আবার কোনোটার ক্যাপাসিটি দু হাজার ছয়শো আশি এমএএইচ। ক্যাপাসিটি সামান্য কম বেশি হলেও ব্যাটারির ভোল্টেজ যদি সবগুলো একই রকম থাকে তাহলে যে কোনো ব্যাটারি প্যাকে ব্যবহার করা যাবে। যে কোনো কাজ করার সময় ব্যাটারির ক্যাপাসিটি জানা থাকা কতটা জরুরি তা সকলেরই জানা। এ ব্যাপারে আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে H W five eight six মডেলের এই ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারটি। এর মাধ্যমে যে কোনো প্রকার ব্যাটারি ক্যাপাসিটি নিখুঁতভাবে টেস্ট করা যায়। এটি কিভাবে ব্যবহার করতে হয় তার ফুল রিভিউ আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। প্রয়োজনে এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিন থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আরেকটা প্রয়োজনীয় পার্টস হচ্ছে বিএমএস। আমার কাছে থাকা বেশ কিছু বিএমএস এর মধ্যে আমি বেছে নিলাম টোয়েন্টি এম্পিয়ারের থ্রি এস বিএমএসটি। বিএমএস মানে হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এটি একটি three S B M S. Three S মানে হচ্ছে থ্রি সিরিজ, অর্থাৎ এটি কেবল তিনটি ব্যাটারির জন্যই ডিজাইন করা হয়েছে, যদিও আমরা ব্যবহার করব ছটি ব্যাটারি। ছটি ব্যাটারি একসাথে আটকানোর জন্য আমরা ব্যবহার করব এ ধরনের Battery Holder. আজকের ভিডিওতে ব্যবহার করা প্রতিটি পার্টসের লিঙ্ক দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, প্রয়োজনে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ব্যাটারিগুলো দেখতে পুরনো মনে হয়, তার জন্য কিনে নিয়েছি এ ধরনের হিট শ্রিঙ্ক কাভার। এটি ব্যবহারের ফলে ব্যাটারি নতুন মনে হবে, ব্যাটারি প্যাকটিও দেখতে হবে চমৎকার। এবার এই ব্যাটারিটির কাভার চেঞ্জ করে নেব। এবার লাইটার দিয়ে হিট দিলেই কাভারটি ফিট হয়ে যাবে। দেখুন কতটা চমৎকার দেখাচ্ছে আমাদের ব্যাটারি সেলটি। বুঝার উপায় নেই এটি একটি পুরনো ব্যাটারি। একই নিয়মে সবগুলো ব্যাটারির কাভার চেঞ্জ করে ফেললাম। এবার হোল্ডারগুলো ফিটিং করতে হবে ব্যাটারিগুলো বসানোর জন্য। হোল্ডারগুলো একসাথে ফিটিং করে দুটি ট্রে তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারি ফিটিং করার পালা।
দুটি ব্যাটারির পজিটিভ উপরের দিকে, এবার থাকবে দুটি ব্যাটারির নেগেটিভ উপরের দিকে। তৃতীয় সারিতে আবারও প্রথম সারির মতো দুটি ব্যাটারির পজিটিভ উপরের দিকে হবে। এবার উপরের ট্রেটি লাগিয়ে নিলাম। এবার দেখুন আমাদের ব্যাটারি দেখতে কতটা ইউনিক লাগছে। এবার কানেকশন করার পালা। ব্যাটারির মাঝখানে যখন পজিটিভ থাকবে তখন তা শর্ট হয়ে যাবে যে কোনো এক পাশে নেগেটিভের সাথে। পাশাপাশি এখান থেকে একটি কেবল বের হবে বিএমএস এ কানেকশন করার জন্য। আমরা ডান পাশের ব্যাটারিগুলোর সাথে কানেকশন করব। অতঃপর বাম পাশের দুটি নেগেটিভ একসাথে হয়ে তার মধ্য থেকে আরেকটি কেবল বের হবে বিএমএস এর জন্য। এবার ব্যাটারিগুলো উল্টো করে ধরার পরে আবার একইভাবে কানেকশন দেব, তবে ঠিক উল্টো দিক থেকে। এখানে ডান পাশের দুটি পজিটিভ এক হয়ে তার মধ্য থেকে একটি কেবল বের হবে, অন্যদিকে বাম পাশের সবগুলো লাইন এক হয়ে আরেকটি কেবল বের হয়ে আসবে। এবার কানেকশন করার পালা। আমি প্রতিটি কেবল মাপ মতো কেটে রেখেছি, এতে করে আপনাদের কানেকশনটি বুঝতে সুবিধা হবে। আমাদের কেবল কানেকশন দেয়া শেষ। এবার বিএমএস কানেক্ট করতে হবে। বিএমএস এর মধ্যে একটি শর্ট কেবল দিয়ে আগে থেকেই একটি ডিসি ফিমেল পোর্ট লাগিয়ে রেখেছিলাম। প্রথমেই এর কানেকশন পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া দরকার। এটি হচ্ছে বিএমএস এর মেইন লাইন। একই পোর্ট দিয়ে হয় ইনপুট এবং আউটপুট। এখানে লেখা আছে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট। এখানে কানেকশন হবে আমাদের ব্যাটারির বারো ভোল্টের কেবলটি। কোন কেবলটি কত ভোল্টের তা একটু পরেই আমরা ম্যাপে দেখব। এখানে কানেক্ট হবে এইট পয়েন্ট ফোর ভোল্টের কেবল, এখানে কানেক্ট হবে ফোর পয়েন্ট টু ভোল্ট, সবশেষে এখানে কানেক্ট হবে নেগেটিভ কানেকশনটি। আমাদের ব্যাটারির কোন তারে কত ভোল্ট আছে তা মেপে বের করতে হবে। তার জন্য প্রয়োজন একটি মাল্টিমিটার। মিটারের কালো প্রোবটি ব্যাটারির নেগেটিভে ধরলে তারপর লাল প্রোবটি যে তারে লাগাবো তারই ভোল্টেজ আমরা দেখতে পাবো। যেমন এটি এইট পয়েন্ট ফোর ভোল্ট, এটি ফোর পয়েন্ট টু ভোল্ট, এটি টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট। ব্যাটারিতে চার্জ সামান্য কম, তাই আমরা অ্যাকুরেট ভোল্টেজ পাচ্ছি না। এবার ডাবল সাইডেড টেপ দিয়ে ব্যাটারির গায়ে বিএমএসটি বসিয়ে নিলাম। এবার কানেকশন করার পালা।
কানেকশন শেষে ভোল্টেজটি মেপে দেখতে হবে। ভোল্টেজ ঠিকঠাক দেখাচ্ছে। এখন আমাদের ব্যাটারি প্যাকটি টেস্ট করার পালা। এটি দিয়ে একটি বারো ভোল্টের ডিসি ফ্যান চালিয়ে দেখব। ফ্যানটি প্রায় আঠারো থেকে বিশ ওয়াটের মতো হয়। এর মধ্যে আছে বারো ভোল্টের সাতশো পঁচাত্তর মোটর। আমাদের ফ্যানটি ফুল স্পিডে চলছে, এতে করে বোঝা যায় আমাদের ব্যাটারিটি অত্যন্ত শক্তিশালী। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে বিভিন্ন এক্সপেরিমেন্টে এই ব্যাটারিটির কাজ দেখতে পাবেন। সম্প্রতি আমরা একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি, যে গ্রুপটি আমি নিজেই পরিচালনা করে থাকি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স হেল্পের প্রয়োজন হয়, তারা আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আমি নিজে আপনাদেরকে সাহায্য করব। আশা করি আজকের ভিডিওতে দুর্দান্ত একটি ব্যাটারি প্যাক তৈরি করে আপনাদের দেখাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে।